তো গুড মর্নিং বন্ধুরা, বেরিয়ে পড়লাম সকাল সকাল একটু মাঠে ঘুরতে। তো মাঠে এসে দেখি সর্ষের গাছও বেশ এদের বড় হয়ে গেছে, আর এদিকে আলু লাগানো হচ্ছে। তো আলুগুলো কিভাবে লাগাচ্ছে দেখো একটু। আলুগুলোকে প্রথমে সাজিয়ে নিয়েছে দড়ি দিয়ে, পাটকাঠি দিয়ে একদম সোজাভাবে। তারপরে ওগুলোকে লেবার দিয়ে ভালো করে ভিলি টানা হচ্ছে, এগুলোকে বলছে ভিলি। তো এই ভিলি টানা হচ্ছে। আর এই কাজ হচ্ছে এত পরিশ্রমের, সারাদিন এইভাবে ঝাঁপিয়ে কাজ করা। তো গ্রামের কেউ জানে না, এগুলো বয়স্ক মানুষ, আগেকার মানুষগুলোই জানে। তো এর জন্য এদেরকে গোকুলপুর থেকে নিয়ে আসা হয়েছে। আর এই মাঠের কাজ খুব পরিশ্রমের কাজ। তো দেখো কত সুন্দরভাবে, পিছনটা দেখো কত সুন্দরভাবে সাজিয়ে একদম ভেলি টেনেছে। তো তারপর চলে আসলাম বাড়ি। তো বাড়ি এসে দেখি এই বদমাইশগুলো খুব বদমাইশি করেছে, তাই এদেরকে আজকে গোবর তোলানো হচ্ছে। আর বলা হয়েছে গোবর তুললে খিস্সা পাবে দুধের। তো সবাই রাজি, কিন্তু কেউ তুলতে চাইছে না। লাস্টে আমার বড় ভাগনা এসে তুলছে। তো আমার মেয়ে তো রাজি হয়েছিল, তো পরে তুলেনি। তো যাই হোক, চলে আসলাম একটু নিমতলায় কাজ সারতে, কিছু কাজ আছে ছুটির দিনের। তো এসে দেখি পানের দোকানে বেশ ভিড়, তো একটা পান খেয়ে নিলাম। তো পান খাওয়ার পর <clears throat> চলে যাব একটু স্যারের দোকানে। তো স্যারের দোকানে চলে আসলাম। তো স্যারের দোকানে এসে দেখি এদিকে সবাই ব্যস্ত, কারণ এই টাইমটা সবাই কাজের টাইম। তো স্যারের সঙ্গে দেখা করে বাড়ি আসলাম। বাড়ি এসে দেখি আমার মেয়ে খেলা করছে, কত আসবাবপত্র দেখো। তো তারপর চলে আসলাম ভিডিও বানানোর জন্য ভাটার দিকে। তো এসে কয়েকটা ভিডিও বানানো যায় কি দেখি। তো লাস্টে এই ভিডিওটা বানালাম। তো এই ভিডিওটা বিকেলে পাবলিশ করব, তো তোমরা সবাই দেখো। হ্যাঁ, ডায়লগ ভিডিও। তো তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখছি ছোট রানী ঘুমোচ্ছে আর বড় রানী এদিকে মোবাইল ঘাঁটছে আর খাবার খাচ্ছে। তো যাই হোক, আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই। বাই বলে দিল আমার বড় মেয়ে। হ্যাঁ, তো আজকের জন্য টাটা, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।